শান্তিপূর্ণভাবে করতে হবে। ওই জায়গাটাতে ওনারাও যেমন আমাকে সম্পূর্ণ হেল্প করবে, তেমনি আমার ভলেন্টিয়ার সহ আমি সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসনকে সাহায্য করব।
শনিবার বেলডাঙ্গায় মসজিদের শিলান্যাস হুমায়ুন কবিরের। শিলান্যাস ঘিরে তৎপর পুলিশ প্রশাসনও। 12 নম্বর জাতীয় সড়ক সচল রাখাই চ্যালেঞ্জ পুলিশ প্রশাসনের। শুক্রবার সন্ধ্যায় চলছে মঞ্চ বাঁধার কাজ। পৌঁছান পুলিশের আধিকারিকরাও। কথা বলেন হুমায়ুন কবিরের সঙ্গে। মসজিদের শিলান্যাস ঘিরে শুক্রবার থেকেই জনসমাগম ঘটছে মাঠে। নিরাপত্তা নিশ্চিত করতে চলছে পুলিশি নজরদারি। ইতিমধ্যেই টহল দিয়েছে বিএসএফ। শনিবারের জন্য মোতায়েন করা হয়েছে আরপিএফ, বিএসএফ। পুলিশের পক্ষ থেকে থাকছে quick response team, RAF.
আইন শৃঙ্খলা দেখার তো দায়িত্ব পুলিশের। সেই জায়গাটাতে আজকে যেটা বাংলায় একটা কথা আছে, শেষ ভালো যার সব ভালো। তো সেই জায়গাটাতে যা গতকাল ঘটেছে ছেড়ে দিন। পুলিশকে আমি লিখিতভাবে এসডিও মহকুমা শাসককে মাইক পারমিশন এবং আইসি রেজিনগর, আইসি বেলডাঙ্গা এনাদেরকে অফিসিয়ালি আমি মেল করেছিলাম আমার ট্রাস্টির পক্ষ থেকে, আমি জেনারেল সেক্রেটারি হিসাবে, ওনারা সেটা পেয়েছেন।
মাথা একটু পিছিয়ে দাও।
এবং আজকে অনারেবল হাইকোর্টের জাজমেন্টের পরে বা নির্দেশের পরে ওনারা সম্পূর্ণভাবে কালকের প্রোগ্রামটা আমাদের যাতে সুস্থভাবে হয়, শিডিউলটা যাতে টাইম মতো হয়, এক কথায় 12টা থেকে 2টোর মধ্যে পুরো কমপ্লিট করার জন্য ওনারা বলেছেন। কারণ ওনারা সকাল থেকে বিভিন্ন জায়গায় ওনাদের পুলিশ ডিটেল থাকবে, বিশেষ করে পার্কিং যাতে ঠিকঠাক করে হয়, এনএইচ যাতে কোনো যানজট না হয়। এটা একদম বহরমপুর থেকে রেজিনগর অবধি ওনারা বিভিন্ন জায়গায় পুলিশ,
দুটোর মধ্যে শেষ করতে বললো।
হ্যাঁ, কারণ শীতের দিন বহু জায়গা থেকে লোক আসবে। অলরেডি আমার কাছে খবর আছে বীরভূম, বর্ধমান থেকে 100টা বাস রওনা দিয়ে দিচ্ছে। এরকম বহু জায়গা থেকে বহু ছোট গাড়ি, বড় গাড়ি।
পুলিশ প্রশাসনের ভূমিকায় আপনি খুশি?
নিশ্চয়ই পুলিশ প্রশাসন এই মুহূর্তে পুরো কভারেজ।
আপনি কি মনে করছেন?
Bureau report, Madhyabanga news.
Murshidabad khadi মেলা 2025 শুভ উদ্বোধন 26শে নভেম্বর। স্থান বহরমপুর ব্যারেক স্কোয়ার ময়দান। প্রতিদিন দুপুর 12টা থেকে রাত্রি 9টা। মেলা চলবে 10ই ডিসেম্বর অবধি। প্রবেশ অবাধ।